আসবেন, ইনিংসের সূচনা করবেন, উইকেটের পেছনে ক্যাচ তুলে বিদায় নেবেন। এই যেন এখন এনামুল হক বিজয়ের নিয়তি। গল টেস্টে প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও সেই একই দৃশ্য। আবারও কাঠগড়ায় উঠল বিজয়ের ব্যাটিং কৌশল। প্রথম ইনিংসে ডাক মারার পর এবার তুলতে পারলেন মাত্র ৪ রান। ১০ ডেলিভারির পর এবার খেললেন ২০ ডেলিভারি। দ্বিতীয় টেস্টের একাদশে তিনি যথারীতি অনিশ্চিত হয়ে গেলেন। প্রভাত জয়সূরিয়ার হঠাৎ লাফিয়ে ওঠা ডেলিভারি অফ স্ট্যাম্পের বাইরে দিয়ে বের হয়ে যাচ্ছিল। বিজয় শরীর থেকে দূরে গিয়ে যেন ব্যাট দিয়ে হাত বাড়িয়ে বলটা ঠেকাতে চাইলেন। হালকা ছোঁয়া লেগে বল স্ট্যাম্পের পেছনে দাঁড়ানো কুশল মেন্ডিসের হাতে জমা হয়। সবকিছু ঠিকঠাক থাকলে গল টেস্টের একাদশে সম্ভবত মাঠে নামা হতো না এনামুল হক বিজয়ের। কিন্তু মেহেদী হাসান মিরাজের অসুস্থতা তাকে একটা সুযোগ দেয়। সেই সুযোগটা নিজ হাতে শেষ করে দিলেন বিজয়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কলম্বো টেস্টে তার থাকার সম্ভাবনা এখন খুবই কম। যেমন গল টেস্টের আগে পরিকল্পনা হয়েছিল, সেই পথেই এবার হাঁটতে পারে বাংলাদেশ দল। সাদমান ইসলামের সাথে ওপেন করতে নামবেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এর আগে বিজয় চট্টগ্রামে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে একটা ইনিংসে খেলার সুযোগ পেয়েছিলেন। সেখানে করেন ৩৯ রান। এরপর জাতীয় দলে না খেললেও খেলেছেন এ দলের হয়ে। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দুটো প্রথম শ্রেণীর ম্যাচেই খেলেছেন, কিন্তু বড় ইনিংস খেলতে ব্যর্থ হন। অথচ ভালো শুরু পেয়েছিলেন সবগুলোতেই, সেটা ধরে রাখতে পারেননি। তবে গল টেস্টে তিনি দুই ইনিংসেই চূড়ান্ত ব্যর্থ। ব্যাটিং টেকনিক নিয়েও উঠছে প্রশ্ন। এই গলের মাটিতেই ২০১৩ সালে টেস্ট অভিষেক হয় বিজয়ের। ১২ বছরে টেস্ট খেলেছেন মাত্র ৭টি। অবশ্য কোনোবারই তিনি বলার মতো সাফল্য পাননি। এবার সম্ভবত আরেকটি বার নিজের চিরচেনা নির্বাসনে ফিরতে হবে বিজয়কে। শ্রীলঙ্কার গল থেকে কাউসার মুজিব অপূর্ব, Khela 71।